আজকে আমি চলে এসেছি কলকাতার অনাদি কেবিনে। 1925 সালে স্বর্গীয় বলরাম জানা এই দোকানে প্রতিষ্ঠা করেছিলেন, যা আজ প্রায় 98 বছরের পুরনো। বলরাম জানার পুত্রের নাম ছিল অনাদি, আর সেই নামকেই উপেক্ষা করে এই দোকানের নাম হয়েছিল অনাদি কেবিন। দোকানটি বিশেষ করে হাঁসের ডিমের মোগলাইয়ের জন্য বিখ্যাত। পুরনো কেবিনগুলো যেমন দেখতে হয় ঠিক তেমনটাই এই অনাদি কেবিন। আর এই ব্যক্তি তো দোকানের ভেতরে সারাক্ষণ চেল্লামেল্লি করে। এই হলো অনাদি কেবিনের মেনু চার্ট, তোমরা একটু পজ করে দেখে নিও। যদি তোমরা হাইজিনের কথা বলো তাহলে বলবো অনাদি কেবিন হাইজিন মেনটেন করে মোগলাই বানায় না। কারণটা তোমরা নিজে চক্ষু দিয়েই দেখতে পাচ্ছ। ডিমগুলোকে হাত দিয়ে ভেঙে তারপর আবার সেই হাত দিয়েই চটকে মটকে মোগলাই স্টাফিং করছে। ডিমের গায়ে অনেক জীবাণু লেগে থাকে, তাই যেই হাত দিয়ে ভাঙছে আবার সেই হাত দিয়েই চটকে মটকে মোগলাই বানাচ্ছে, এটা আমার কাছে একটু আনহাইজিন লাগলো। এই যে দেখো, ডিমের গায়ে হাঁসের গু লেগে রয়েছে। কি আর করা যাবে, এই দোকানের অনেক নাম শুনেছি, আর যখন এসেই পড়েছি তখন একবার আনহাইজিন মোগলাই ট্রাই করেই ফেলি। মোগলাইগুলো খেতে কিন্তু খারাপ ছিল না, ঠিকঠাকই ছিল, ওই 10-এ 8।